আজকে বহুদিন পর আহ, সবুজের সাথে দেখা। হুম, সবুজ আহ, ও হচ্ছে যে একটা কাজে, জরুরি কাজে ঢাকা মণিপুরে চলে আসছে। তো সেক্ষেত্রে আমাকেও আসতে হলো তার সুবিধার জন্য। তো এখন আমরা হচ্ছে যে একটু আড্ডা দিচ্ছি, টিভির পাশে আছি। পিছনে আমাদের, হ্যাঁ, পিছনে হচ্ছে আমাদের যে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছেন।
হাই এভরিওয়ান.
আহ, আমার আহ, আসলে আজকে একটা টপিক নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ফ্রেন্ডশিপ। আমরা মনে করি যে ফ্রেন্ডশিপের জন্য আহ, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলা দরকার আছে, অথবা হচ্ছে যে আহ, আহ, লেনা দেনা গিফট অথবা উম, জন্মদিনে কেক কেটে এনে একেবারে উম, সেরকম ভাবে উদযাপন করা।
দেখা হওয়া।
আসলে আহ, এগুলো ফ্রেন্ডশিপ, এগুলো তো কোনো ম্যাটার করে না। আজকে যে আসলে ভালো বন্ধু, সে আহ, আজ থেকে দশ বছর পরও ওই ওই অবস্থায় যখন শুরুতে যেমন বন্ধুত্ব ছিল ঠিক তেমনি থাকবে। তেমনি হচ্ছে যে সবুজও আমরা আহ, একই রকম, এবং আরো আরো ফ্রেন্ড আছে আমার, আমি সবার নাম নিতে চাচ্ছি না, আমার অসংখ্য এরকম ফ্রেন্ড আছে যে শুরুতে যা- যাদের সাথে যেমন বন্ধুত্ব ছিল ঠিক তেমনি ভাবে আজকেও আমার তাদের সাথে তে- সেই সম্পর্ক। সবুজ ফোন দিয়েছিল গতকালকে যে আহ, আজকে একটা তার দরকার আছে, আমাকে আসতে হবে। তো আমি আহ, দেখলাম যে না, আমার একটা অফিস ম্যানেজ করে হচ্ছে যে আমি আসতে পারবো, সেই জন্য হচ্ছে যে আহ, সবুজের সাথে আবার আহ, দেখা করা। তো আমি যেটা বলতে চাই আসলে আহ, আমাদের অন্য যারা ফ্রেন্ড আছে এবং যারা হচ্ছে যে অনেকেই ফ্রেন্ডের ব্যাপারে অনেকে অভিযোগ তোলেন যে ফ্রেন্ড মানেই হচ্ছে যে প্রতি জন্মদিনে কেক কেটে আমাকে ইনভাইট করবে, গিফট দিবে, অথ- অথবা হচ্ছে যে আদার্স কোনো জায়গায় টিপস দিবে, ঠিক আছে? তো এগুলো আসলে ম্যাটার করে না। বন্ধুত্ব বন্ধুত্বই। আমাদের মাঝখানে বহুদিন বহুদিন ধরে কথাবার্তা হয়নি, যোগাযোগ হয়নি, কিন্তু জাস্ট ফোন, হ্যাঁ আচ্ছা ভাই এটা লাগবে, আর বন্ধু তুই কই, আমার এটা দরকার আছে, আমার এটা সলভ করতে হবে। তো তখন আমরা, আমি পারলে সেটা সাহায্য করি, অথবা তারা পারলে আমাকে সেটা সাহায্য করে। তো আমার কথা হচ্ছে যে আপনারা কখনোই স্বার্থের জন্য বন্ধুত্ব নষ্ট করবেন না। মানুষের দ্বারা ভুল ত্রুটি হয়, এটা স্বাভাবিক। মানুষ সময়ের সাথে পরিবর্তন হয়। ভালো মানুষ সময়ের সাথে ভালো দিকে পরিবর্তন হবে, এবং স্বার্থপর মানুষ সময়ের সাথে টাকার উপর অথবা আপনার যোগ্যতার উপর আহ, ভিত্তি করে আপনাকে মানে গণনা করবে যে সাথে আমার চলা যাবে কিনা। আজকে যে ছেলেটা মনে করেন যে আহ, মনে হয় মানে কিছুই খেতে পারতো না, আপনার টাকা চলতো এক সময়, সে আজকে আহ, একটু ক্লাসি টাইপের জব পাওয়ার পর পাওয়ার পর আপনাকে আহ, তারা হচ্ছে যে অ্যাটিটিউড দেখায়। এই ধরনের জিনিসটা কখনোই করবেন না, কারণ আমরা জানি আপনার অবস্থান কোথায় ছিল, আপনার হিস্ট্রি সবই আমরা জানি। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের এমনও ফ্রেন্ড আছে যারা হচ্ছে যে আজকে আহ, আহ, একদম নিম্ন পর্যায় থেকে সর্বোচ্চ পর্যায়ে গেছে, কিন্তু তাদের বন্ধুদের কখনোই ভুলে যায়নি, তাদের জব পোস্টের কারণে, তাদের স্যালারির জন্য, তাদের আর্থিক অবস্থার কারণে। সো ভালো বন্ধু চিনুন, ভালো মানুষ চিনুন, আজীবন পাশে থাকুন, সবসময় তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।